বয়স যখন ৪০-এর পর, শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম থাকে না, দাম কেবল কর্মদক্ষতার। বয়স যখন ৫০-এর পর, সৌন্দর্যের কোনো দাম থাকে না। যতই সাজগোজ করুন না কেন, চোখের কোণে কালি পড়বেই, গাল আপনার ভাঙবেই। বয়স যখন ৬০-এর পর, তখন অবসর, তখন আর পুরনো চেয়ারটার দাম নেই। বয়স যখন ৭০-এর পর, বড় বাড়ি আর ছোট বাড়িতে কোনো তফাত নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। বয়স যখন ৮০-তে, তখন টাকা থাকলেও তার দাম থাকে না, হাঁটা চলার ক্ষমতা থাকে না। তাই এই ছোট্ট জীবনে লোভ, অহংকার, দুর্নীতি আর অসততা না করে আসুন সৎভাবে জীবনযাপন করি।